Stand out at first glance. বন্ধুরা, আমরা জানি আমরা যখন কমিউনিকেট করি তখন প্রথম দশ সেকেন্ড একটা ইমপ্রেশন তৈরি হয়। আমাকে কিভাবে আদার সাইড নিচ্ছেন, আমার অডিয়েন্স কিভাবে নিচ্ছেন, সেটা কিন্তু মোটামুটি দশ সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে যায়। একই সাথে আমরা জানি যে কমিউনিকেশনের তিনটা বিষয় প্রভাব রাখে। একটা হচ্ছে ওয়ার্ডের ব্যবহার, একটা হচ্ছে টোনের ব্যবহার, আর একটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজের ব্যবহার, which includes the facial expressions. ধরো তুমি একটা শব্দ উচ্চারণ করছো এভাবে, বা একটা কথা বলছো তোমার অডিয়েন্সকে এভাবে, "Hello sir, how are you?" আবার আরেকজন বলছে, "Hello sir, how are you today?" অনেক তফাৎ, রাইট? শব্দের ব্যবহার কিন্তু একই, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজের ব্যবহারের কারণে পুরো কমিউনিকেশনের ইম্প্যাক্টটাই হয়ে গেল ভিন্ন। এখন থেকে যখন তুমি কমিউনিকেট করবে, কোন শব্দে কথা বলছো সেটা মনে রাখা যেমন দরকার, একই সাথে মনে রাখতে হবে তুমি তোমার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন ব্যবহার করছো, টোনটা কিভাবে ব্যবহার করছো। So I hope this is useful to you. আর একটাই মনে রাখবে যে আমি কমিউনিকেট করার সময় আমাদের স্কুল কলেজে যেমন শেখায় কোন শব্দ বলবো, কোন শব্দ বলবো না, কোন শব্দ লিখবো, কোন শব্দ লিখবো না, এর বাইরে কিন্তু কমিউনিকেশনটা আরো অনেক বড়। What we communicate এর চাইতে অনেক বড় হচ্ছে how we communicate.